ফিতে কেটে সূচনা করবেন। সবাই একবার হাত তালি।
মুর্শিদাবাদ জেলার ভরতপুরে ধোয়াঘাট তরুণ সংঘে দুর্গাপুজোর সূচনা করলেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। মুর্শিদাবাদ জেলার ভরতপুর এক নম্বর ব্লকে ধোয়াঘাট গ্রামে তরুণ সংঘে দুর্গাপুজোর মণ্ডপ এবার সেজে উঠেছে নতুন রূপে। শুক্রবার বিকেলে এই পুজোর আনুষ্ঠানিক উদ্বোধন করলেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। ফিতে কেটে পুজোর সূচনা করার সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন স্থানীয় জনপ্রতিনিধি ও বিশিষ্টজনেরা। এই উদ্বোধনী অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ভরতপুর দুই নম্বরের তৃণমূল প্রাক্তন ব্লক সভাপতি মোহাম্মদ আজারউদ্দিন ওরফে সিজার ও ভরতপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি আবুল হাসনাত শিপন, জজান পঞ্চায়েতের প্রধান প্রতিনিধি চাঁদ মল্লিক এবং প্রবীণ আলোকগ্রাম পঞ্চায়েতের সদস্য নিসারউদ্দিন শেখ। এলাকার বিধায়ক ও বিশিষ্টজনদের উপস্থিতিতে এই পুজো শুরু হয়। স্বাভাবিকভাবেই খুশি পুজো কমিটি এবং স্থানীয় গ্রামবাসী তরুণ সংঘের সম্পাদক গণেশ পাল জানান, এই বছরই প্রথম তারা রাজ্য সরকারের অনুদান পেয়েছেন এবং এই অনুদানের অর্থ পুজোতেই খরচ হবে না, বরং বিভিন্ন সামাজিক ও জনসচেতনমূলক কাজে লাগানো হবে। এই উদ্যোগের মাধ্যমে তরুণ সংঘের সদস্যরা সমাজের প্রতি তাদের দায়বদ্ধতা প্রমাণ করতে চান। আগামী দিনে আরও উন্নত সমাজ গড়তে নতুন দেশা দেখাবে এই উদ্যোগ।
আমি বিধায়ক হিসেবে আপনাদের পুজো কমিটির সেক্রেটারি এবং অন্যান্য সদস্যদের হাতে চেক প্রদান করা হয়েছে, কারণ এটা সবটাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় বা গ্রামের সব স্তরের মানুষকে আমার কৃতজ্ঞতা রইল, বয়োজ্যেষ্ঠদের প্রণাম।